চাতলার বিলে মাছ ধরার জন্য। তো আমরা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আমরা কীভাবে মাছ ধরবো। এই যে দেখেন আমরা বিলের কাছে চলে আসছি, এই যে আমাদের এটা বিল। তো আমার সাথে এই যে আমার ছোটো ভাই মাহিদুল এবং শরীফ জাল আবার ডেক নিয়ে আসতেছে। তো আমরা যাবো বিলের মধ্যে গিয়া বিল থেকে মাছ ধরবো। কাকি ক্ষেত থেকে গেলেন নি? এই যে এখন ক্ষেত তো বড় গেছে, অনেক গাছ টাছের জন্য এই যে হুইটার মারি আসছে। তো আমরা যাই, ক্ষেত বাঁচছেন, এই যে ওনারা ক্ষেত বাঁচছে এখানে। এই যে দেখেন এখানে বিলের মধ্যে পুকুর আছে, তো এখানে এগুলোতে মাছ চাষ করা হয়। আসসালামু আলাইকুম। কি হুজুর ক্ষেত করা হয়েছে নাকি? তো বন্ধুরা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন ভিডিওটিতে লাইক করে দেন, কমেন্ট এবং শেয়ার করে দেন। তো আমরা যাইতেছি আমাদের বিলের মধ্যে মাছ ধরার জন্য। এই যে এটা হলো আমাদের টোটাল বিলের ভিউ। আজকে আমাদের সাথে আমার ছোটো ভাই মাহিদুল এবং শরীফ আছে। তো আমরা আজকে গিয়ে মাছ ধরবো। তো এই যে দেখেন আমাদের বিল, এই যে দেখেন এখানে বিলের মধ্যে যে ক্ষেত করা হয়েছে, পানি কমে গেছে। তো এই যে দেখেন এখানে এই যে এগুলা আলু গাছ, আলু গাছ লাগানো হয়েছে। আবার এই যে এখানে দেখেন এই যে এগুলা পেঁয়াজ গাছ। তো এগুলো বিলের মধ্যে এখান থেকে পানি আসছিল আগে, এখন কমে গেছে। তো যার জন্য এখানে এই যে ফসল কুফসলগুলো করা হয়েছে। এই যে দেখেন এগুলো হলো কপি গাছ, বাঁধাকপি, ফুলকপি। এই যে দেখেন এখানে কপি দেখা যাইতেছে। তো বিলটা আমাদের মধ্যে পানি অনেক কমে গেছে, যার জন্য আমাদের যাইতে একটু লেট হইতেছে। এই যে দেখেন এখানে যে কৃষকরা যারা আছে এই যে ক্ষেত নিড়াই দিতেছে, এই যে উনি ক্ষেত নিড়াইতেছে। এই ভাই আসসালামু আলাইকুম। যে খাবার নিয়ে আসছে খাওয়ার জন্য। এই যে বিলের মধ্যে এই যে কচু গাছ করা হয়েছে, এই দেন এখনো বড় হয় না কচু গাছটা। তো আজকে তো বন্ধুরা আজকে আমার সাথে এই যে দেখেন আমার ছোট ভাই মাহিদুল এবং শরীফ আছে। আমরা সরাসরি যাইতেছি বিলের থেকে মাছ ধরার জন্য। তো এখন আমরা গিয়ে সেটা মাছ ধরবো। এই যে কাছে দেখা যাইতেছে বিল, এই যে দেখেন বিলের মধ্যে একটা আম গাছ, এটা অনেক পুরাতন আম গাছ আমাদের বিলের মধ্যে।
এই যে চাষিরা যারা আছে এরা ক্ষেত বাঁচতেছে। এই যে দেখেন আম গাছটা, অনেক ভিডিওর মধ্যে আমরা এই আম গাছটা দেখাইছি আপনার, এটা আমাদের বিলের মধ্যে। আর এই যে সামনে এই যে দেখা যাইতেছে ওইদিকে আমাদের বিলটা, এখন আমরা গিয়ে ওই জায়গা থেকে মাছ ধরবো। এই যে আরও দেখা যাইতেছে অনেকে ধরতেছে, তো যাই যাইলে আপনাদেরকে দেখাইতে পারবো। তো যারা আমাদের এই লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেন, কমেন্ট এবং শেয়ার করে দিন লাইভটিকে। তো এই যে দেখেন আমাদের এই যে এখানে এইগুলা টান, যার জন্য এখানে কচু গাছ লাগাইছি। এই যে দেখেন কচু গাছ। আর এই যে কৃষকরা এই যে জমিগুলো বাঁচতেছে, আগাছাগুলো পরিষ্কার করতেছে। এখন ধান ক্ষেতগুলা বড় হয় নাই। এই যে দেখেন আম গাছে মুকুল চলে আসছে। তো এটা আমাদের বিলের মধ্যে একমাত্র আম গাছ। আর এই যে ওইদিকে এক গাছ আছে, এটা একমাত্র আম গাছ আমাদের বিলের মধ্যে। যখন আমরা মাছ ধরতে আসি তখন এখান থেকে আমরা আম খাই যখন বড় হয়। এই যে অনেকে অনেক মানুষ এদিকে আছে, তো আমরা যাই ক্ষেতের মধ্যে দিয়ে। আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের বিলে পৌঁছায় যাবো। এই যে দেখেন আমাদের বিল, তো ওই জায়গায় নাইমা পরে আমরা মাছ ধরবো। তো এই যে দেখেন আমার আমার সাথে আজ আমার ছোটো ভাই মাহিদুল এবং শরীফরে নিয়ে আইতেছি, আমরা যাইতেছি এখন মাছ ধরার জন্য। বিলের পানি অনেক কমে গেছে। যখন বর্ষার মৌসুম থাকে তখন এই যে এই সমস্ত ক্ষেতের মধ্যে পানি থাকে, এখানে সবগুলাতে প্রায় কোমর পানি, হাঁটু পানি। একে এই দেখেন অনেকে এখানে ক্ষেত বাঁচতেছে। এই যে বিলের মধ্যে আমরা আসার আগেও অনেকে এসে পড়ছি। এই যে দেখেন অনেকে মাছ ধরতেছে, জানি না দেখা যাইতেছে কিনা ক্যামেরাতে। এই যে অনেক অনেক পাখি উড়ে যাইতেছে দেখেন। এই যে আরে ভাই, আমার পাশ থেকে একটা পাখি উড়ে গেছে। তো বন্ধুরা এই যে ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ বিলের একবারে কাছে চলে আসছি। এখন আমরা এই যে এটা একটা বড় পুকুর, তো এই পুকুরটা পার হইলে আমরা বিলের মধ্যে নামতে পারবো আর অল্প কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখেন এই যে বিল দেখা যাইতেছে, বিলের পানি, এই যে এটা হলো বিলের মধ্যে একটা পুকুর করছে। তো এই সমস্ত পুকুরের জন্য আসলে মূলত আমাদের দেশের অনেক মাছ, এই যে প্রাকৃতিক যে ইয়া দেশি মাছগুলো ছিল এগুলো অনেক কমে গেছে। এই সমস্ত পুকুরের কারণে বিলের মধ্যে অনেকেই এই ধরনের পুকুর করে। তো সেগুলো আসলে ঠিক না, কারণ হলো এগুলো দিয়ে মানুষের মাঝে যে প্রাকৃতিক প্রজনন আছে ওইগুলা কমে যায়। এই যে আমরা আলহামদুলিল্লাহ ফাইনালি বিলে চলে আসছি।
ওরে বাবা, এই যে দেখেন আরো অনেকে মাছ ধরতেছে এদিকে। তো আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে নামবো। তো বন্ধুরা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেন, কমেন্ট এবং শেয়ার করে দেন। এই যে দেখেন ওই যে অনেকে ধরতেছে, তো আমরা এখন ধরবো এই তাদের। এই যে দেখেন এই যে এই কাকা, এক কাকা আছে উনিও ধরতেছে। তো আমরা এই যে চলে আসছি, যে আমার সাথে এই যে আমার ছোটো ভাই শরীফ মাহিদুল। তো আমরা এখন নাইমা গিয়া মাছ ধরবো তাড়াতাড়ি। তো আলহামদুলিল্লাহ, এই যে ওরে বাবা, এখানে এই যে দেখেন প্রায় হাঁটু পানি এদিকে। তো একজনে এদিকে ধরতেছে, গিয়া দেখি উনি পাইছে কিনা। আমরা তো গতকালকে লাইভে আসছিলাম, লাইভে এসে কিন্তু অনেক অনেক মাছ আলহামদুলিল্লাহ পাইছিলাম। তো আজকে আমরা চলে আসলাম। তো আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার ভিডিওটা দিকে লাইক করে দেন, কমেন্ট এবং শেয়ার করে দেন। এই যে দেখেন একজন এখানে ধরতেছে মাছ, তো আমরাও ধরবো। শরীফ তাড়াতাড়ি, এই যে আমার ছোটো ভাই শরীফ এবং মাইদুল আসছে, তো তাদেরকে নিয়ে আসছি মাছ ধরার জন্য। এখন আমি মাছ ধরতে থাকবো। হ্যাঁ শরীফ ক্যামেরাটা ধর। তো বন্ধুরা সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন আজকে এখান থেকে মাছ ধরবো। আমরা আবার চাতলার বিলে চলে আসছি, তো আমাদের সাথে থাকুন। তো আমরা আজকে দেখছি এই যে এই টুলাটার মধ্যে ছাড়া দিই দেখি এখানে মাছ উঠে কিনা। জাল মনে অনেক ঘন, যার জন্য পরিষ্কার করে নেওয়া লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো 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 তো হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো, এগুলো ফাল লাগছে রে। ধরো হ্যাঁ এই যে জালের সাতটা যেমন বাবা এমনি দি পালাই দাও। ওই যে ইয়াগুলো সোনার গোলা সোনার গোলা সোনার গোলা আলি দাও আলি দাও আলি দাও আলি দাও, নাইলে যাবো ফালদা। তো বন্ধুরা আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন। কি কাকা উঠতেছে?
হ্যাঁ, মাছ কমে গেছে তো, অতদিন ধরে ধরতে ধরতে আর কত থাকতো মাছ। তো দেখি উঠছে কিনা, দেখলেন নাও, দেখলেন নাও। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর সাথে যাক। এই যে আলহামদুলিল্লাহ, এই যে বিসমিল্লাহ করে এই যে আমরা একটা, এই যে বন্ধুরা, এই যে একটা টাকি মাছ তুললাম। এই যে দেখেন টাকি মাছটা, বিসমিল্লাহ, বন্যা হলো আমাদের। এখন দেখা যাক ভিতরে আরো কি আছে। ওই আরেকটা টাকি, তো এই যে ছোটো আরেকটা টাকি মাছ, এই যে দেখেন ছোটো, এই রে শিং মাছ। তো বন্ধুরা এই যে এই যে একটা শিং মাছ, এই যে দেখেন শিং মাছ উঠছে, ছোটো ছাও শিং মাছের। গতকাল কিন্তু বড় বড় শিং মাছ পাইছিলাম। দেখি ছোটো ছোটো, এই যে ছোটো মাছ, গুড়া মাছগুলো আমরা নিয়ে নিই। তো আলহামদুলিল্লাহ প্রথম খেলায় মোটামুটি উঠছে। তো এখন দেখি আরো কোন দিকে দেওয়া যায়। তো এই যে কাকা ওইদিকে, ওই মুরব্বী কাকা খেলতেছে, দেখি ওইদিকে গিয়ে সেটা মূলত মাছ উঠে কিনা। জিকির করতাম আর ঠেলতাম। কাকা বলতেছে জিকির করার জন্য আর ঠেলার জন্য, আপনারা জিকির করতে চান আর দেখতে চান ভিডিও। দেখি আল্লাহ তাআলা বড় মাছ পাওয়া যায় কিনা। না ওকে, ওরে বাবা রে, যেমন অনেক ঘন, যার জন্য ঘন জন্য তো এগুলা পরিষ্কার করার অবস্থা খারাপ হয়ে যায়। উফ, আল্লাহু আকবার। যাক আলহামদুলিল্লাহ,
একটা মাছ।
কি লাগাইছি। দেখলেন না ভাই, দেখলেন না, দেখলেন না। বাবা রে, এগুলোর ভিতরে আছে কিনা।
ওরে বাবা, খেলা তো অনেক বড় দিছি, যদি মাছ উঠে দেখি আল্লাহ তাআলা কি রাখছে। ওরে বাবা রে, উঠছে মনে হয় মাছ। এই যে ভাই লাডি লাডি উঠছে। বন্ধুরা এই যে দেখেন, এই যে একটা বড় লাডি উঠছে, উঠে বড় একটা লাডি উঠছে। তো ওর দেহিটা কই গেল বড় লাডি। এই যে এই যে বন্ধুরা, এই যে সাইজের একটা লাডি মাছ আছে, দেখেন টাকি মাছটা বিশাল সাইজের টাকি। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে ইনশাল্লাহ ফায়াম। তো দেখি আরো এটা পরিষ্কার কইরা পাওয়া যায় কিনা। কি লড়তাছে না? হ্যাঁ ভাই, কাঁঠার জ্বালায় বিলের মধ্যে ঠেললে হুদা কাঁঠার কাঁঠার, এগুলো তো সিমটিও মারে দেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে আরেকটা ছোট টাকি মাছ, এই যে দেন ছোট টাকি। এই যে কাঁকড়া, এই যে দেন কাঁকড়া। কাঁকড়াগুলো আমরা নেই না, কারণ আমরা কাঁকড়া খাই না। তো যারা কাঁকড়া খান জানায়েন, ইনশাল্লাহ পাঠাই দিব মনে পার্সেল কইরা। তো এই যে আরেকটা ছোট টাকি উঠছে, চ্যাং মাছ, ছোট চ্যাং। তো আলহামদুলিল্লাহ একটা বড় টাকি উঠছিল এবং ছোট মাছগুলো মিলে টিলে মোটামুটি ভালোই উঠছিল। তো দেখি আরো অন্যদিকে ঠেলা কি উঠে মাছ, কোন দিকে ঠেলা দেওয়া যাবে দেখি, এদিকে এদিকে দেখি আমি ঠেলা দিই, এই জায়গাটাতে ঠেলা দিই। দেখি একটা সরো, একটা সরো, সরে ভিদিক দাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে যে ধর ধর ধর, এই যে এই যে ফার্স্ট পালা মাছ করছে, এটা গেছে গা। দেখি
ভালো হয় না কেন?
হ্যাঁ, ফলো ফলো এই
ওই যাইতেছে গা।
এই আছে উঠছে, একটা উঠছে, লড়া মাছ অলরেডি লাফাইতেছে।
হুম
এই দেখেন সাইজটা একটু ছোটো, তবে সমস্যা নাই। দেখি একটা লো, একটা লো, দেখি উঠছে কিনা মাছ।
হুম
একটা মাছ তো লাভ দিছি, এটা কই গেল? অনেকটা গুড়া মাছ হচ্ছে। এই যে এই যে একটা উঠছে, এই যে একটা স্যাং মাছ। এই আরো আছে নাকি বুঝলাম না, এদিক থেকে মাছ। এই যে দেখেন এগুলো নতুন মাছ, এগুলো হাসিনা মাছ। এই যে ছোটো মাছগুলা, এগুলো আবার বাজি করে খাইলে অনেক স্বাদ। এই যে দারিনা মাছ ভাই, দারিনা মাছ, পুঁটি মাছ, তারপর বৈশা মাছ, এগুলো প্রায় বিলুপ্ত। এই যে দেখেন এই সমস্ত মাছগুলো এখন আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তই। শুধু একমাত্র একমাত্র কই মাছ, টাকি মাছ আর শিং মাছ ছাড়া অন্য মাছ পাওয়াই যায় না, খুব কম। এই ঠেলাটা মাছ তেমন উঠে নাই। তো আমরা দেখি আবার অন্যদিকে গিয়া ওই দিকটা দেখে ঠেলা দেখি এত বড় সাপটা দিচ্ছি, যদি ভাগ্য দেখা ইনশাল্লাহ উঠবো, দেখা যাক। হয় না কিছু লাগে। যাই হোক,